শয়তান সম্পর্কে কালান্দার বাবা জাহাঙ্গীর তার লিখিত এই সুফিবাদ আত্মপরিচয়ের একমাত্র পথ প্রথম খণ্ডের মধ্যে বিস্তারিত বলেছেন, পঁয়ষট্টিটি আয়াতই তুলে ধরেছেন। আমি এখন সেই আয়াতগুলো পাঠ করব এবং অর্থগুলো বলবো। পবিত্র কোরআনে শয়তান বিষয়ক আয়াতগুলোর অনুবাদ। এক, কোরআনে দুই নম্বর সূরা বাকারা ছত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, ফা আজাল্লা হুমা শাইতানু আন্নাহা ফা আখরাজা হুমা মিম্মা কানা ফিহি। সুতরাং শয়তান তাহাদেরকে স্থানচ্যুত করিল সেইখান থেকে, অতঃপর তাহারা যেখানে ছিল সেইখান থেকে বাহির করিয়া দিল। দুই, একই সূরার একশো আটষট্টি নম্বর আয়াতে বলা হয়েছে, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদে হালালান তাইয়্যিবান ওয়ালা তাত্তাবিউ খুতিয়াতিশ শাইতানে ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে মানুষেরা, খাও যাহা পৃথিবী যাহা কিছু পৃথিবীতে আছে হালাল পবিত্র, এবং অনুসরণ করিও না শয়তানের পথ, নিশ্চয় সে তোমাদের জন্য প্রকাশ্য শত্রু। এইখানে দেখেন বলা হচ্ছে কি, ইয়া ইউহান্নাসু কুলু মিম্মা ফিল আরদে হালালান তাইয়্যিবান। এখানে মানুষকে বলা হয়েছে, মানুষকে, হে মানুষ, মানুষেরা খাও যাহা পৃথিবীতে আছে, কিন্তু তোমরা অনুসরণ করিও না শয়তানের পথ। মানুষকে বলা হচ্ছে তোমরা শয়তানের পথ অনুসরণ করিও না, এখানে একবার বলা হচ্ছে। আচ্ছা, তিন নম্বরে এই সূরার একশো আট নম্বর আয়াতে বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদু খুলু ফিস সিলমি কাফাতান ওয়ালা তাত্তাবিউ খুতিয়াতিশ শাইতান ইন্নাহুম লাকুম আদুউম মুবিন। হে যাহারা ঈমান আনিয়াছ, প্রবেশ করো পরিপূর্ণ নিরাপত্তার মধ্যে এবং অনুসরণ করিও না শয়তানের পথ, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। এখানে বলা হচ্ছে হে যাহারা ঈমান আনিয়াছ তারা প্রবেশ করো পরিপূর্ণ নিরাপত্তার মধ্যে। তাহলে ঈমান আনলে পরিপূর্ণ নিরাপত্তার মধ্যে, তার মানে মুমিন হতে বলা হয়েছে। এই মুমিন হওয়ার তাগিদ দিছে, যারা মুমিন হয়েছে তারা সবাই কি পরিপূর্ণ নিরাপত্তার মধ্যে আছে। এর জন্য যেই পর্যন্ত মানুষ কি মুসলমান থাকে, আমানু থাকে, সেই পর্যন্ত সে নিরাপত্তার ভিতরে থাকে না, কারণ তখনও তার উপরে শয়তানের কুমন্ত্রণা, খান্নাসের কুমন্ত্রণা, ইবলিশের ই চলতে থাকে। তাই পরিপূর্ণ নিরাপত্তার মাঝে প্রবেশ করো। এখন চার নম্বর এই সূরার দুইশো আটত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, আর শাইতানু ইয়া ইদুকুমুল ফাকরা ওয়া ইয়া মুরুকুম বিল ফাহশায়ে। শয়তান তোমাদেরকে দারিদ্রতার দিকে ফিরাইয়া দেয় এবং তোমাদেরকে হুকুম করে ফাহশার মানে খারাপ কাজের সাথে। পাঁচ, কোরআনে তিন নম্বর সূরা আল ইমরানের ছত্রিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়া ইন্নি ইউজুহা বেকা ওয়া জুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম। এবং নিশ্চয় আমি তাহার জন্য এবং তাহার বংশধরের বংশধরদেরকে পাথরের আঘাত খাওয়া শয়তান হতে আশ্রয় চাইতেছি। ছয়, কোরআনের চার নম্বর সূরা নেসার একশত সতেরো নম্বর আয়াতে বলা হয়েছে, ওয়া ইয়াদউনা ইলাল শাইতান ওয়া ইয়াদউনা ইল্লা শাইতানাম মারিদান। এবং তাহারা ডাকে না মরদুদ অভিশপ্ত শয়তান ছাড়া। এই যে মারিদান শব্দটি এইখানে।
সাত, এই সূরার একশত উনিশ নম্বর আয়াতে বলা হয়েছে, ওয়ালা উদিল্লানাহুম ওয়ালা অমান্নিয়ান্নাহুম ওয়ামাইয়াত্তা খিজিশ শাইতানা ওয়ামাইয়াত্তা খিজিশ শাইতানা ওয়ালিয়ান মিন দুনিল্লাহি ফাকাদ খাসিরা খুসরানান ফাকাদ খাসিরা খুসরুনান মুবিনান খুসরানান মুবিনান। এবং যে ব্যক্তি আল্লাহকে ছাড়া শয়তানকে বন্ধুরূপে গ্রহণ করে, এবং নিশ্চয়ই আমি তাদেরকে পথহারা করিব এবং নিশ্চয়ই আমি তাহাদের অন্তরে মিথ্যা কামনা বাসনা জাগাইয়া দিব, সুতরাং অবশ্যই তাহারা ক্ষতিগ্রস্ত, ক্ষতিটি প্রকাশ্য। তাহলে মানুষ আল্লাহকে ছাড়া শয়তানকে বন্ধুরূপে গ্রহণ করে, যেই শয়তানকে বন্ধুরূপে গ্রহণ করবে আল্লাহ তাকে সঙ্গে সঙ্গে বিপদগামী করে দিবেন, পথহারা করে দিবেন। আট নাম্বার, এই সূরার একশত বিশ নম্বর আয়াতে বলা হয়েছে, ইয়াদুহুম ওয়া ইউমান্নিহিম ওয়ামা ইয়াইদুহুমুশ শাইতানু ইল্লা গুরুরান। অর্থাৎ শয়তান তাদেরকে যে কথা দেয় এবং তাদেরকে মিথ্যা বাসনা দেয়, এবং শয়তান তাদেরকে কথা দেয় না, অথচ ধোকা, সবই ধোকা। নয় নম্বরে কি সূরার ছিয়াত্তর নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাযিনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল্লাযিনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুতি ফাকাতিলু উলিয়া শাইতানে ইন্না কাইদা শাইতানে দাঈফান। যাহারা ঈমান আনিয়াছে তাহারা কতল করে নিজের আমিত্বকে আল্লাহর মধ্যে, এবং যাহারা কাফের তাহারা কতল করে তাগুতের। তাগুত শয়তানের, তাগুত শয়তান নয় বরং শয়তানের বাহন রাস্তার মধ্যে, সুতরাং তোমরা কতল করো তাগুতের রাস্তার মধ্যে, সুতরাং তোমরা কতল করো শয়তানের বন্ধুদেরকে। শয়তানের বন্ধুকে, আপন অহমকে, খুদিকে, হাস্তিকে, ইগুকে শয়তানের বন্ধু বলা হয়। এই আপন অহমকে, ইগুকে, খুদিকে, হাস্তিকে কতল করতে বলেছে, শয়তানের বন্ধুদেরকে কতল করতে বলেছে আল্লাহ পাক। নিশ্চয়ই শয়তানের চক্রান্ত ছিল দুর্বল। দশ, কোরআনে সূরা মায়েদা বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামারু ওয়াল মাইশারু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুন মিন আমালিশ শাইতানে ফাস্তানিবুহু আলাল্লাকুম তুফলিহুন। হে যাহারা ঈমান আনিয়াছ, নিশ্চয় মদ এবং জুয়া এবং মূর্তি এবং লটারি এইগুলো শয়তানের মন্দ কর্ম হইতে, সুতরাং এইগুলোকে পরিহার করো, সম্ভবত তোমরা সফল কাম হইতে পারবে। তাহলে সফল কাম হওয়ার ই কয়টা, জারিয়া কয়টা কি বলা হচ্ছে? মদ, জুয়া, মূর্তি, লটারি, এই চারটা পরিহার করো, সম্ভবত তোমরা কি সফল কাম হইতে পারবা। এই চারটা ইমানদারদেরকে সবসময় এই চারটা দিয়ে শয়তান ধোঁকা দেবার চেষ্টা করে। তাই ইমানদারদেরকে এই চারটা থেকে, আমানুদেরকে এই চারটা থেকে সবসময় সাবধান থাকতে হবে। এগারো, একই সূরায় বলা হয়েছে, ইন্নামা ইউরিদুশ শাইতানু আইয়ুকিহা বাইনাকুমুল আদওয়াতা ওয়াল বাগদা ফিল খামরে ওয়াল মাইসারে। নিশ্চয় শয়তান ইচ্ছা করে তোমাদের মাঝে শত্রুতা এবং ঘৃণা রাখিয়া দিয়েছে মদ এবং জুয়ার মধ্যে। বারো, কোরআনের ছয় নম্বর সূরা আনআমে তেতাল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, ফালাউলা ইজ জাআহুম বাআসুনা তাদার তাদরাউ ওয়ালাকিন কাসাত কুলুবুহুম ওয়া জাইয়ানা লাহুমুশ শাইতানু মা কানু ইয়ামালুন। সুতরাং যখন আমাদের শাস্তি তাদের নিকট আসিয়া যায়, তাহারা কেন কান্নাকাটি করে না, অথচ তাদের হৃদয় কঠিন ছিল, শয়তান তাদের কাজগুলোকে লোভনীয় করেছিল। তেরো, এই সূরা বলা হয়েছে, ওয়া ইম্মা ইউনশিআন্নাকা শাইতানু ফালা তাদউ বাআদাজ যিকরা মা আল কাউমিজ জালিমিন। এবং যখন শয়তান তাদেরকে ভুলাইয়া দেয়, সুতরাং জালেম সম্প্রদায়ের সাথে তুমি বসিও না জিকির আসিবার পর। চোদ্দ, একই সূরায় বলা হয়, কাল্লাজিস তাহওয়াত কাল্লাজিস তাহওয়াত হুশাইতানু ফিল আরদে হায়রানা। যেমন ওই সকল লোক যাদেরকে শয়তান জমিনের মধ্যে হয়রান দিশেহারা করিয়া দেয়। কোরআনে সাত নম্বর সূরা আরাফে আল্লাহ পাক বলতেছেন, ফা ইয়াসওয়াসা লাহুমুশ শাইতানু লে ইউবদিয়া লাহুমা। সুতরাং শয়তান তাদেরকে ওয়াসওয়াসা কুমন্ত্রণা দিল যাহাতে তাদের কাছে প্রকাশ পায়। ষোলো, এই সূরায় বাইশ এই সূরায় বলা হয়েছে, ইন্না শাইতানা লাকুম আদুব্বুম মুবিন, নিশ্চয়ই শয়তান তোমাদের জন্য প্রকাশ্য শত্রু। এই একই সূরায় আল্লাহ পাক বলেছেন, ইয়া বানি আদম লা ইয়াফতিনান্না কুমুশ শাইতানা ইন্না জাআলনা শাইতানা আউলিয়া লিল লাযিনা লা ইউমিনুনা। হে বানি আদম, শয়তান যেন তোমাদেরকে প্রলুব্ধ না করে, নিশ্চয়ই যাহারা ঈমান আনে না আমরা শয়তানকে তাদের বন্ধু করে দেই। আঠারো নম্বরে বলা হচ্ছে এই একই সূরায়, ইয়ান্নাহুমুস তাখাজুশ শায়াতিনা আউলিয়া মিন দুনিল্লাহে, নিশ্চয় আল্লাহকে ছাড়া তাহারা শয়তানকে বন্ধুরূপে গ্রহণ করেছেন। আউলিয়া শব্দের অর্থ হচ্ছে বন্ধু। উনিশ, একই সূরার বলা হয়েছে, ওয়া ইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতানে নাজাগুন ফাস্তাইজ বিল্লাহে, এবং যদি শয়তানের কুমন্ত্রণা তোমাকে প্ররোচিত করে সুতরাং আল্লাহর কাছে আশ্রয় চাইবে। এই একই সূরা আল্লাহ পাক আবার বলিতেছেন, ইন্নাল্লাযিনা নাত্তাকাউ ইজা মাসাহুম তুআফুম মিনাশ শাইতানুর তাযাক্কারু ফাইন্নাহুম মুবসিরুন, নিশ্চয়ই তাহারা তাকওয়াকারী, যখন তাহাদের কেউ শয়তান হইতে স্পর্শপ্রাপ্ত হয় জিকির কর, স্মরণ কর, সুতরাং তাহারা হয় প্রত্যক্ষদর্শী। একুশ, কোরআনে আট নম্বর সূরা আনফালে বলা হয়েছে, ওয়া ইজ্জাইয়ানা লাহুমুশ শাইতানু আমালাহুম, এবং যখন শয়তান তাহাদের কাজগুলোকে তাহাদের জন্য সাজাইয়াছিল। এবং একই সূরা আল্লাহ পাক বলতেছেন, ওয়া ইজ হিবা আনকুমুর রিজসা শায়াতিন, এবং দূর করে তোমাদের হইতে শয়তানের আযাব। তেইশ নম্বরে আল্লাহ পাক বলতেছেন কোরআনে চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমে, ওয়াকালা শাইতানু লাম্মা কুদিয়াল আমরু ইন্নাল্লাহা ওয়া ওয়াআদাকুম ওয়া ওয়াআদাল হাক্কে, এবং যখন সব হুকুম শেষ হইয়া যাইবে শয়তান বলিবে, নিশ্চয়ই আল্লাহ তোমাদের সাথে যে ওয়াদা করিয়াছে তাহা সত্য ওয়াদা। এখানে বলা হচ্ছে শয়তানের যত প্রকার অস্ত্র আছে, কুমন্ত্রণা আছে, সমস্ত প্রকার অস্ত্র যখন শেষ হইয়া যাবে তখন দেওয়া আমাকে শেষ হয়ে যাবে, আমি মৃত্যুর পথযাত্রী, তখন আমার সামনে এসে বলবে নিশ্চয়ই কি তোমার রব আল্লাহ নিশ্চয়ই আল্লাহ যে ওয়াদা করেছিলেন তোমাদের সাথে, সেই ওয়াদা সত্য। এতদিন তুমি আমার অনুসরণ করছো, এটা নিছক ধোঁকা ছিল, কারণ এটাই আমার ডিউটি, শয়তানের ডিউটি এইটাই। কারণ শয়তান সূরা হাশরের ষোলো নম্বর আয়াতে বলছেন, ইন্নী আকিফুল্লাহ রাব্বুল আলামিন, নিঃসন্দেহে আমি আমার রবকে পরিপূর্ণ বিশ্বাস করি এবং ভয় করি।